রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের যে গীতা পাঠ করে শোনাচ্ছিলাম দশম অধ্যায়, তার পরবর্তী অংশ পাঠ যতটা শুনিয়েছিলাম তার পরবর্তী অংশ পাঠ করে শোনাবো। শোনাচ্ছিলাম তোমাদের মোক্ষ যোগ। দাঁড়াও। জিতেন্দ্রীয় অনাসক্ত নিষ্কাম যে হয়, পরমা নিষ্কম্মা সিদ্ধি লভে সে নিশ্চয়। সিদ্ধিপ্রাপ্ত যোগী যবে ব্রহ্মপ্রাপ্ত হন, শ্রেষ্ঠ জ্ঞান নিষ্ঠা পার্থ করহ শ্রবণ। শুদ্ধ শুদ্ধ বুদ্ধি ধৈর্য ও চিত্ত সংযম করি, শব্দাদি বিষয় রাগ দ্বেষ পরিহরি। মিতভোজী হয়ে থাকি শুদ্ধ যেই স্থানে, বাক্য আর কায় মন বৈরাগ্য সে ধ্যানে। অহং দর্প পরিগ্রহ বল কাম ক্রোধ, মমত্ব ত্যাজিয়া লভে শান্ত ব্রহ্মবোধ। ব্রহ্মে স্থিততুষ্ট চিত্ত শোক লিপ্সা নয়, সর্বভূতে সমদর্শী মম ভক্ত হয়। আমি যাহা সর্বত্র জানে ভক্তি বশে, আমায় জানিয়া শেষে আমাতে প্রবেশে। সর্বকর্ম সদা করি লভে মমশ্রয়, মোর বরে নিত্যপদ লভে সে অব্যয়। সর্বকর্ম বুদ্ধিযোগে মনে মনে করে, আমাতে অর্পিয়া চিত্ত আমাকে যে ধরে। আমাতে ধরিলে চিত্ত হবে যে দুঃখ শেষ, অহংকারে না শুনিলে পাবে বহু ক্লেশ। অহং বশে বুদ্ধ ত্যাগ, অহং বশে বুদ্ধ ত্যাগ বৃথা তব হবে, ক্ষত্রিয় প্রকৃতি বশে যুদ্ধে রত হবে। মোহ বশে যদি যুদ্ধ না চাও করিতে, স্বভাবজ কর্মে তাহা করিবে তরিতে। সর্বজীব হৃদে থাকি ঈশ্বর চালায়, দেহ জান্তারোর জীবে মোহ মায়া মহিয়া মায়ায়। সর্বভাবে লহ পার্থ তাহার শরণ, পাইবে পরম নিত্য শান্তি নিকেতন। গুহ্য হতে গুহ্যতম হয় এই জ্ঞান, সকলই করেছি আমি তো সব তোমাদান। ভালোরূপে চিন্তা করি যাহা ইচ্ছা হয়, করো তাহা এবে তুমি পার্থ সহৃদয়। অতি প্রিয় তুমি মম কহি যে তোমায়, সর্বগুহ্যতম বাক্য শুনো পুনরায়। মদগত মদভক্ত হয়ে প্রণাম, আমায় প্রিয় তুমি সত্য কহি শুনো ধনঞ্জয়, সর্বকর্ম ছাড়ি হও আমার আশ্রিত, সর্বপাপ হতে তোমা করিব বর্জিত। তপভক্তি সেবা শূন্য নিন্দে যে আমায়, এই গুহ্য তত্ত্ব কথা শোনাবে না তাই। যে শোনাবে গুহ্য তত্ত্ব মোর ভক্তজনে, ভক্তি বলে আমার এসে পাবে যেন মনে। তার চেয়ে প্রিয় মোর নাহি আছে ভবে, সেই ভিন্ন অন্য প্রিয় কোন কালে হবে। এই ধর্ম গীতা পাঠ করিবে যে জন, সেই মোরে জ্ঞানযজ্ঞে করিবে পূজন। দেশ ছাড়ি যে বা শুনে ইহা শ্রদ্ধায়, সর্বপাপ মুক্ত হয় স্বর্গলোকে যায়। এক মনে শুনিলে ত গীতা তত্ত্ব মোর অজ্ঞান জনিত মোহ কাটিল কি ঘোর। অর্জুন কহিলেন, প্রসাদ লোভিন স্মৃতি মোহ দ্বিধাগত, পালিব তোমার আজ্ঞা শুনো হে অচ্যুত। সঞ্জয় কহিলেন, এইরূপে বা এইরূপে বাসুদেব পার্থ বিবরণ অদ্ভুত রোমাঞ্চকর শুনিছি রাজন। ব্যাসের প্রসাদ শুনি গুহ্য যোগ যাহা, যোগেশ্বর শ্রীকৃষ্ণের শ্রীমুখে যে তাহা। কৃষ্ণার্জুন মুখে শুনি আশ্চর্য কথন, সে কথা স্মরণে মোর পুলকিত মন। কৃষ্ণের সে বিশ্বরূপ করি যে স্মরণ, সরিয়া সরিয়া বিস্মিত আমি হইতেছি রাজন। যোগেশ্বর কৃষ্ণ আর পার্থ যোদ্ধা যথা, জয় লক্ষ্মী স্থিতি স্থির নীতি রহে তথা। মোক্ষযোগ নামে এই অষ্টদশ অধ্যায় পদ্য ছন্দে রচে শ্যামা সরল ভাষায়। তোমাদের এই দ্বাদশ এই অষ্টদশ অধ্যায় তোমাদের শেষ অংশ গীতার পাঠ করে শোনালাম। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা শোনো, গীতা পাঠ শোনা ভালো, পদ্য গীতা শোনা ভালো, সরল ছন্দে, যার জন্য ব্যাখ্যা আর করলাম না। গীতার গীতার সংস্কৃত করলে, সংস্কৃত পাঠ করলে তখন একটা ব্যাখ্যা করতে হতো। যাই হোক, এটা সহজ পদ্য গীতা বলে তোমরা সকলেই এর কথা, এর মাহাত্ম্য সবই বুঝতে পারবে। আমার আর নতুন করে বলার কিছু নেই, বলার অপেক্ষা রাখে না। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর তোমরা ভিডিও দেখতে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।